রাতের বেলা ঘুমাবার গেলে পুলা কুন্ডা, পুরি কুন্ডা, মেয়ে কুন্ডা আর আমার বউ কুন্ডা কিচ্ছু খুঁজে পাই না।
আমি সর্বরোগের চিকিৎসা করি, খালি মৃত্যু বাদে।
মাত্র দুইশো টাকায় চিকিৎসা করান, রোগ না সারলে পাঁচশো টাকা ক্যাশব্যাক। যা শালা, আজকে এই পাঁচশো টাকা কামানোর সুবর্ণ সুযোগ, আজকে পাঁচশো টাকা কামাই ছাড়ব। ডাক্তার সাহেব, আমার একটা মর্মান্তিক সমস্যা। এই যে আমি খাই, যে খাবারটা খাই, আমি কি খাইতাছি গু গোবর কিচ্ছু বুঝি না, কোনো স্বাদই পাই না। এটার কোনো ওষুধ আছে নি ডাক্তার সাহেব?
আরে কি কোন আপনি? আপনি কার কাছে আইছেন কোন দেখি? আমার কাছে আইছেন। আমার মতো ডাক্তারের কাছে ওষুধ, সর্বরোগের ওষুধ আছে। আমি সর্বরোগের চিকিৎসা করি, খালি মৃত্যু বাদে। কেউ মরবার ধরলে বাঁচাবার পাই না। এছাড়া আমার কাছে সব রোগের চিকিৎসা আছে। আপনি তো রোগের কথা কইছেন না, এটা তো আমার কাছে ওয়ান টুর ব্যাপার। এই যে দেখতেছেন না ডোজ, এই যে দেখতেছেন না ওষুধ, দুই ড্রপ দিন, দুই ডোজে কাম হয়ে যাবো। একবার খাইলে দেখবেন আপনি কি খাইতেছেন না খাইতেছেন সব বুঝতে পারবেন।
সমস্যা তো হইতো না ডাক্তার সাহেব?
আরে না না, এই ডোজ খায় কত রুগী ভালো হইলো।
হে ডাক্তার সাহেব, এটা কি ওষুধ দিলেন আমারে? এটা তো দেখতাছি মার মানতে কেরাসিন। কেরাসিন খাওয়াইলেন কিনে গিয়া?
ও, তার মানে আপনি স্বাদ বুঝতে পারছেন, আপনার মুখের স্বাদ ফিরে আইছে, আপনি ভালো হয়ে গেছেন গা। বাইর করেন দুইশো টাকা, দেন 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 দেন, যান না।
কালকে আমি দুইশো টাকা ধরা খাইছি, আজকে সুদে আসলে ওয়াসুল করে ছাড়ব।
ডাক্তার সাহেব, আয়টা রোগে লাগে আপনার নাই বললাম। এ আমার কালকে কি করছি আজকে বিলে গিয়া আমার স্মৃতিশক্তি একবারে কমে গেছে গা। কালকে কি করছি, কালকে কি খাইছি আজকে বিলে দিছি গা।
পান কি এটা বাংলা সিনেমার মতো আর কি না?
হ্যাঁ এটা মিউবু।
সমস্যা নাই, এটাও মারাত্মক কোনো রোগ না। আমার কাছে ডোজের অভাব নাই তো, সিরিয়াস সিরিয়াস ডোজ আছে। আপনার এই যে কালকের মতো এক ডোজ খাওয়াই দিলে দেখবেন আপনার স্মৃতিশক্তি কর করায় ফিরে এসে পড়বো।
ডাক্তার সাহেব বেরেক, এই ওষুধ দিতেছেন ডাক্তার সাহেব? এটা তো কালকেও দিছিলেন, কালকে ওই যে আমার জিব্বা সাদা লাগে আইছিলাম, এটা দিছিলেন, এটা দিয়ে তো আমার বেবাই সমস্যা করে গেছিলাম গা।
তার মানে আপনার স্মৃতিশক্তি খুব সুন্দরভাবে ফিরে আইছে, কোনো সমস্যা নাই। কালকে কি করছি আপনার আজকে জগজগা মনে আছে, আপনার স্মৃতিশক্তির কোনো সমস্যা নাই। বাইর করেন, দুইশো বাইর করেন।
আজকে দুশো দেওয়া লাগবো,
হ্যাঁ, আপনার স্মৃতিশক্তি ফিরাই দিলাম না,
এই যে নেন।
যান।
হালার দুই দিন আমি দুইশো দুইশো করে চারশো টাকা ধরা খাইছি, আজকে পাঁচশো টাকা আমি আদায় করি সামু। পাঁচশো টাকা আদায় করলে আমার একশো টাকা লাভ থাকে। হ্যাঁ সকাল ভালা বুদ্ধি। রীতি নিরীতি রীতি রীতি নীতি আজ বুঝলাম না। ডাক্তার সাহেব, আমার তো ডাক্তার সাহেব দৃষ্টিশক্তি অভাব, দৃষ্টিশক্তি ডাক্তার সাহেব কিচ্ছু চোখে দিই না। এই যে ধরুন ডাক্তার সাহেব, রাতের বেলা ঘুমাবার গেলে পুলা কুন্ডা, পুরি কুন্ডা, মেয়ে কুন্ডা আর আমার বউ কুন্ডা কিচ্ছু খুঁজে পাই না। মধ্যে মধ্যে ডাক্তার সাহেব আতায় আতায় আমার বউরা খুঁজে পাই নাকি। এই রোগের কোন ওষুধ আপনার পান যাবনি?
সমস্যায় ফেলাই দিলেন। এই রোগের তো কোনো চিকিৎসা নাই আমার কাছে। কারণ আমি তো বাইরে সাইনবোর্ডের মধ্যে লিখে দিছি যে দুশো টাকায় চিকিৎসা করান, চিকিৎসা যদি রোগ ভালো না হয় পাঁচশো টাকা দেওয়া লাগবো। কারণ ওই হিসাবে তো আপনি পাঁচশো টাকায় পায় না আমার কাছে। তাইলে আমি
হ্যাঁ ডাক্তার সাহেব কারেক্ট কইছুন, আমার ওই পাঁচশো দেওয়াই লাগবো।
হ্যাঁ, আমার কাছে যেহেতু আপনার এই রোগের চিকিৎসা নাই, এ নেন পাঁচশো নেন, এই পাঁচশো।
ডাক্তার সাহেব, এটা তো দেখলে ডাক্তার সাহেব একশো টাকার নোট, আইনে আমার পাঁচশো টাকা দেবার দেয়, এই একশো দিলেন কেন কে?
আরে কি করেন, এটা তো পাঁচশো টাকার নোট।
কই আবো আমি তো ডাক্তার সাহেব ক্লিয়ার দেখতাছি এটা একশো টাকার নোট।
ও আপনি ক্লিয়ার দেখতেছেন, গুড। তার মানে আপনার দৃষ্টিশক্তি ভালো হয়ে গেছে গা, আপনি এখন জগ জগা ফক ফকা দেখতেছেন। বার করেন দুইশো।